আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ নুর আলম। আমি আজ আপনাদের মাঝে নতুন একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আমি আজকে যে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে জিপার নিয়ে। আমরা যারা গার্মেন্টস ডিপার্টমেন্টে কোয়ালিটিতে বা অন্যান্য পোস্টে চাকরি করি তারা অবশ্যই জিপার সম্পর্কে কিছু না কিছু জানি, কিন্তু জিপার সম্পর্কে সম্পূর্ণভাবে ভালোভাবে ক্লিয়ার ধারণা হিসাবে জানার জন্য আজকে আমি একটা টপিক আপনাদের মাঝে তুলে ধরলাম। আজকের টপিকটা আপনারা যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ টপিকটা দেখার চেষ্টা করেন তাহলে জিপার সম্পর্কে আপনাদের ক্লিয়ার ধারণা হবে। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা জিপার। আজকে আমি আলোচনা করব জিপারের কয়টি অংশ ও কি কি, জিপার কত প্রকার কি কি, জিপার রানার বক্সের কয়টি অংশ কি কি। আমরা যারা গার্মেন্টস ডিপার্টমেন্টে চাকরি করি, কোয়ালিটি ডিপার্টমেন্ট বা আমাদের প্রোডাকশন ডিপার্টমেন্ট বা স্টোর ডিপার্টমেন্টে আমরা যে মানে গার্মেন্টস রিলেটিভে আমরা যারা জড়িত, আমরা কিন্তু অনেক সময় অনেক জায়গায় ইন্টারভিউ দিতে যাই, ভাইবা দিতে যাই। আমাদের কিন্তু অনেক সময় ভাইবা দিতে গেলে দেখা যাচ্ছে কমন কিছু ছোট প্রশ্নের মধ্যে আমরা আটকে যাই। যাই হোক, আমরা কিন্তু ছোট প্রশ্নটাকে ছোট প্রশ্ন হিসাবে না দেখে আমরা ওই ছোট জিনিসটা সম্পর্কে যদি ভালোভাবে ক্লিয়ার ধারণা থাকে তাহলে কিন্তু আমরা যে কোনো জায়গায় সাকসেস হতে পারি। তাই আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনার সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে সুন্দরভাবে দেখার চেষ্টা করবেন। তাই একটা কথা না বললে নয়, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচে কলিং বেলটা অন করে রাখবেন, কারণ আমার চ্যানেলে প্রতিনিয়ত গার্মেন্টস রিলেটিভ ভিডিও আপলোড করা হয় যা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। জিপার কত প্রকার কি কি, জিপার কাকে বলে, জিপারের কয়টি অংশ কি কি, এবং জিপার রানার বক্সের কয়টি অংশ, কোন জিপারের কি নাম, আজকে আমি সম্পূর্ণ বিষয় এই ভিডিওর মধ্যে তুলে ধরব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করেন। যাই হোক, শুরু করা যাক।
আজকের আলোচনা জিপার নিয়ে। ১. জিপার কি? ২. জিপার কত প্রকার কি কি? ৩. জিপারের কয়টি অংশ কি কি? ৪. জিপার way কত প্রকার কি কি? ৫. জিপার রানার বক্সের বিভিন্ন অংশের নাম। ১. জিপার কি? জিপার হলো ইংরেজি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে চেইন। ১. জিপার কি? উত্তর, জিপার হচ্ছে এমন একটি ডিভাইস যা কাপড় এবং ব্যাগের দুই পাশের অংশগুলি খুলতে এবং বন্ধ করতে ব্যবহৃত হয়।
2, জিপার কত প্রকার ও কি কি? জিপার চার প্রকার, যেমন invisible zipper, nylon zipper, plastic zipper, metal zipper. Zipper চার প্রকার। 1, ইনভিজিবল জিপার কাকে বলে? ইনভিজিবল জিপার এমন একটি জিপার যা টপ সাইড থেকে বা ইনসাইড থেকে জিপারের তিত বা স্টোভার দেখা যায় না, তাকে ইনভিজিবল জিপার বলে। আর এই চিত্রটা হলো ইনভিজিবল জিপারের চিত্র। nylon zipper কাকে বলে? nylon zipper হচ্ছে অন্যান্য জিপারের তুলনায় অনেকটাই সফট। এই জিপার মূলত নাইলন মেটেরিয়াল দ্বারা তৈরি হয়ে থাকে। এই জিপারের তিত কয়েলের মতো পেঁচানো থাকে, তাই এই জিপারকে নাইলন বা কয়েল জিপার বলে। এই জিপার মূলত নর্মাল প্যান্ট এবং স্কুল ব্যাগে ব্যবহার করা হয়। আর এই চিত্রটা হলো nylon zipper. Plastic zipper কাকে বলে? plastic zipper মূলত প্লাস্টিক মেটেরিয়াল দ্বারা তৈরি। এই জিপারের তিতগুলো তৈরি করতে নির্দিষ্ট আকৃতির মোল্ড ব্যবহার করা হয়ে থাকে বলে, তাই এই জিপারকে মোল্ড plastic zipper বলে। আর এই জিপারের তিতগুলো অন্যান্য জিপারের তুলনায় অনেক শক্ত হয়ে থাকে। এই চিত্র plastic zipper. metal zipper কাকে বলে? metal zipper বলতে জানি এই জিপার যার বাঁধন প্রান্ত থাকে, যার মধ্যে ধাতুর পৃথক টুকরা বা পিতল, নিকেল, অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি এবং এই জিপার টেপে নিয়মিত ভিত্তিতে সেট করা হয়, তাকে metal zipper বলে। এই চিত্র metal zipper. 3 নম্বর, জিপারের কয়টি অংশ ও কি কি? উত্তর, একটি জিপারের 5টি অংশ, যেমন 1 নম্বর জিপার টেপ, 2 নম্বর জিপার তিত, 3 নম্বর জিপার স্টোভার, 4 নম্বর জিপার ফোলার, 5 নম্বর জিপার রানার। এই হলো জিপারের 5টি অংশ। 4 নম্বর, জিপার ওয়ে কত প্রকার ও কি কি? উত্তর, জিপার ওয়ে 2 প্রকার। 1, ওয়ান ওয়ে জিপার, 2, two way zipper. One way zipper এবং টু ওয়ে জিপার কাকে বলে দেখেন। 1, ওয়ান ওয়ে জিপার হলো ওয়ান ওয়ে জিপার যে সকল জিপার এক সাইড দিয়ে খোলা এবং বন্ধ করা যায় তাকে ওয়ান ওয়ে জিপার বলে। আর এই চিত্রটি হলো ওয়ান ওয়ে জিপার।
2 নম্বর two way জিপার হলো, two way জিপার যে সকল জিপার দুই সাইড দিয়ে খোলা এবং বন্ধ করা যায় তাকে two way জিপার বলে। আর এই পিকচারটি হলো টু ওয়াই জিপারের পিকচার। 5, জিপার রানার বক্সের বিভিন্ন অংশের নাম। 1, পোলার ট্যাপ। 2, ক্রাউন। 3, ট্যাপের গ্যাপ। 4, স্লাইডার। আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে কলিং বেলটি অন করে রাখবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। ভিডিওতে কমেন্টস করতে ভুলবেন না কিন্তু। Welcome to my channel MNA garments.